কক্সবাজার এসে যদি ঝিনুক না দেখি, ঝিনুক না কুড়াই, তাহলে তো জীবন সার্থকই হলো না। তো আমি একাই কি ঝিনুক দেখবো আর ঝিনুক কুড়াবো, আপনারা দেখবেন না, সেটা কি কখনো হয়? তো চলুন আপনাদের নিয়ে যাই আমরা ঝিনুকের market এ। তো প্রথমেই দেখা গেল যে আচার, এই আচার তো সবসময় দেখি, সবসময় খাই, কিন্তু ঝিনুকগুলো আগে খায়া নেই, থুকু ঝিনুকগুলো আগে দেখে নেই। তো এখানেই চোখ পড়লো যেতেই ঝিনুকের মধ্যে, কিন্তু সর্বপ্রথম চোখ পড়লো এই কালারফুল ঝিনুক। ওয়াও, এটা এত সুন্দর দেখতে, মানে গ্রিন কালার আর রেড কালার করেছে। গ্রিন কালারটা সবচেয়ে বেশি ভালো লাগছে, যদিও আমার কাছে গ্রিন কালারটা ফেভারিট। তো এই যে হাতের যে ঝিনুকগুলো, এগুলোর মধ্যে কিন্তু আপনার নাম লিখে তারপরে এটা বাসায় সাজিয়ে রাখতে পারেন, মানে শোপিস হিসেবে। এবং এই যে এখানে কিছু এই এত সুন্দর সুন্দর ঝিনুক, মানে এগুলো কিন্তু কালার করেনি। আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম এগুলো কি আপনারা কালার করছেন, তখন বললো যে না, এটা ন্যাচারালি। তো আমি দেখি তো খুব সারপ্রাইজ হলাম যে আসলে এত সুন্দর ডিজাইনের ঝিনুক নিজে নিজেই হয়। আসলে এগুলো সবগুলো আল্লাহ তৈরি। আল্লাহ পৃথিবীটাকে এত সুন্দর করে বানিয়েছে যে সৌন্দর্যের অভাব নেই, শুধুমাত্র আমরা দেখতে চাই না, দেখতে পাই না, এর জন্যই হচ্ছে পার্থক্যটা। তো এখানে কিন্তু অনেক ধরনের ঝিনুক আছে। সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে এই সাদা কালার ঝিনুকগুলো, মানে শঙ্খের মতো যেগুলা। তো এগুলো আমি জিজ্ঞেস করলাম এগুলো কি সবই আমাদের বঙ্গোপসাগরেরই? তো দোকানদার বলল যে হ্যাঁ, বঙ্গোপসাগরেরই। কিন্তু এই ঝিনুকগুলো কোত্থেকে আনা হয় জানেন? আপনি কিন্তু বিচে এগুলো কুড়িয়ে পাবেন না, এত ডিজাইনের ঝিনুক। এগুলো কিন্তু জেলেরা যখন নাকি মাছ ধরে তখন এই ঝিনুকগুলো ওদের জালেতে আটকায় এবং জেলেরা ওনাদের কাছে এসে এগুলো বিক্রি করে। তো শুধুমাত্র কি আমরা ঝিনুকই দেখেছি তা না, এখানে কিন্তু শুটকির কিছু market আছে এবং শুটকির market এ বিভিন্ন রকমের শুটকি পাওয়া যায়। তো এই যে দেখছেন লম্বা শুটকি, ওরে বাবারে বাবা, মনে হয় যে আমার চেয়েও বেশি বড় মাছটা। তো এত লম্বা শুটকি দেখলে এক প্রকার অদ্ভুত লাগে যে এরকম শুটকি কিন্তু আমরা ঢাকার মানুষ আগে কখনোই দেখি নাই। তো ঢাকায় যারা থাকেন তারা কিন্তু এত বড় বড় শুটকি আমি নিশ্চিত দেখেন নাই। তারা কক্সবাজার গেলে এর চেয়ে বড় বড় শুটকি আপনারা দেখতে পারবেন, একদম পাঁচ ফুট সমান শুটকি আমি দেখেছি কক্সবাজারে এসে। তো এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের শুটকি আছে এবং এগুলোর দামও কিন্তু এক একটা এক এক রকম। আমরা কিন্তু লইট্টা শুটকি নিয়েছি বারোশো টাকা কেজি, এবং আরেকটা কী যেন কী শুটকি যেন নিয়েছে, টোনা ফিশের শুটকি মাছ নিয়েছি। তো কয়েকটা পদের শুটকি আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। কিন্তু সামুদ্রিক শুটকিগুলো না একটু কেমন যেন গন্ধ গন্ধ বলে, কেন জানি না, কিন্তু আমাদের দেশি যে নদী মিঠা পানির শুটকিগুলো হয় বা মাছগুলো হয় সেগুলো আলাদা একটা স্বাদ আসে। তো এখানে গেলে অবশ্যই আপনার শুটকি, আচার এগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ কক্সবাজারে আসলে বাড়ির সব বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন ওরা সবাই মানে একটু অপেক্ষায় থাকে যে শুটকি আর আচার খাবে। তো যাই হোক, এখানে কিন্তু এক একটা শুটকির দাম এক এক রকম, আপনারা চাইলে এখানে যাচাই বাছাই করে তারপর নিতে পারেন। হ্যাঁ, অনেকে বলে যে এই কক্সবাজার লাবণী বিচে বা বার্মিস market এ বা এদিক ওদিকের দাম কম। আমি বলবো যে মহেশখালীতে আমরা যখন গিয়েছিলাম, মহেশখালীতে সবচেয়ে শুটকির দাম কম পাবেন আপনি রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এছাড়া কক্সবাজার বিচে যেগুলা, ওরা ভালো করেই জানে যে আমরা পর্যটক, আমরা দাম দিয়েই নিব, কারণ আমরা ঘুরতে আসছি, আমরা শখের বশত নিচ্ছি, এই জন্য কিন্তু ওরা আমাদের থেকে দামটা বেশি রাখে, এটা হচ্ছে যুক্তিগত। তো আমরা কিন্তু শুটকি market এ ঘুরে টুরে দেখলাম এবং কিছু শুটকি নিলাম এখান থেকে, এবং কিছু শুটকি আমরা যখন কক্সবাজার থেকে মহেশখালী গিয়েছিলাম সেখান থেকে নিয়েছি। আরেকটা কথা, ঢাকার মধ্যে এসে অনেকেই বলে যে কক্সবাজার বার্মিজ market এ আচারের দাম কম। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।